নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের পুলিশের দিকে তাকিয়ে আছে গোটা দেশের সমস্ত জনগণ। অবাক হয়ে দেখছে এই রাজ্যের পুলিশ কতটা সহনশীল, কতটা সহনশীল। অবশ্যই সহনশীলতা শুধুমাত্র তৃণমূল নেতারা কোনো কিছু করলে তখনই হয়, বাকি অন্য ক্ষেত্রে কাজকলা। আপনি আমি সামান্য কিছু করলেই পুলিশ খপ করে ধরে তুলে নিয়ে চলে যাবে। তাও পুলিশ মহলের বিরুদ্ধে কিছু বলতে হবে না, আপনি যদি সরকারের বিরুদ্ধে কিছু বলেন দেখবেন স্বতঃপ্রণোদিত হয়ে গিয়ে কোনো না কোনো লোককে খাড়া করে দিয়ে তার বিরুদ্ধে, মানে আপনার বিরুদ্ধে বা আমার বিরুদ্ধে মামলা সাজিয়ে তুলে নিয়ে চলে যাবে, কোনো চিন্তা করবে না। কিন্তু কেসটা যদি হয় কেসটার, কেসটা যদি হয় কেসটার, তখন হয়ে যায় অন্য কিছু। তখন পুলিশ চুপচাপ হয়ে যায়। পুলিশ ভাবে করব কি করব না, ধরবো কি ধরবো না, ছোবো কি ছোবো না, এই জায়গায় পুলিশ চলে যায়। আর এই বঙ্গ পুলিশকে দেখে গোটা রাজ্যের, গোটা দেশের সমস্ত লোকেরা অবাক হয়ে ভাবে, উত্তরপ্রদেশের পুলিশ আর পশ্চিমবঙ্গের পুলিশ, কার মাথা উঁচু কার মাথা নিচু? এই প্রশ্ন যখন আপনার আমার মনের মধ্যে থাকে, কারণ অনুব্রত মণ্ডলকে কিছুই করতে পারে না, যে মা তুলে স্ত্রীকে নিয়ে নোংরা ভাষায়, অকথ্য ভাষায় আইসি, বোলপুর থানার আইসি লিটন হালদারকে খিস্তি করে, হুমকি দেয়, চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে আসবো বলে আইসিকে, কিন্তু তারপরে লবণাঙ্কা, কিছুই হয় না। বারবার অজুহাত খাড়া হয়ে যায়, লিটন হালদার কিচ্ছু করতে পারে না। নিচুর তলার পুলিশ কর্মীরা অবাক হয়ে দেখে একজন আইসির মা এবং স্ত্রীকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি দিয়ে বহাল তবিয়তে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় কেষ্টা। আর এই কেষ্টা প্রসঙ্গে বলতে গিয়ে আজকে Dr.Shankar Ghosh, মানে বিজেপির বিধায়ক এবং তিনি বিজেপির বিধানসভার বিজেপি দলের চিফ হুইপ, তিনি কি বলেছেন আজকে বিস্ফোরক একটা মন্তব্য, সেটাকে শুনুন।
একটা সার্কাস চলছে, আর সেই সার্কাসে বিভিন্ন ধরনের অভিনেতারা অভিনয় করছে। আমি শুধু অনুব্রত বাবু তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে একটি কথা বলবো, ভবিষ্যতে রাস্তায় পুলিশ পোশাক পরে বেরোচ্ছে বা পোশাক ছাড়া বেরোচ্ছে সেইটা নির্ভর করবে অনুব্রতর ওপরে পুলিশ কি ধরনের শাস্তি দিতে পারে। না হলে যে তৃণমূল কংগ্রেসের নেতা রাজীব কুমারকে যে ভাষায় সম্বোধন করে একজন আইসিকে সরাতে বলেছেন, তারপরে এই রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা করা পুলিশের পক্ষে অন্তত অসম্ভব বলে আমি মনে করি।
আজকে সমন করেছে।
না, এটা পরে জিজ্ঞেস করবো, এটা আগে বলেন।
তো পুলিশ চুপ এই কারণে পুলিশের পোশাক তৃণমূল দপ্তরে জমা রেখে এসছে। পুলিশ এখন সেই অর্থে পোশাকহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, তাই রাজ্যে অপরাধীদের দাপাদাপি বাড়ছে। এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
ওই ছেলেটাকে ডেকে।
তৃণমূল ছাত্র ওই ছেলেটাকে সমন করা হয়েছে, বিক্রমজিৎ সাউ।
ওই আমাদের একটা প্রবাদ বাক্য আছে না, একে মেরে ওকে শিক্ষা দাও, তাহলে ওই চুনোপুটিকে ধরে ওকে একটা বার্তা দাও। তবে এই সমস্ত বার্তায় আর কাজ নেই। আবার বলছি, অনুব্রতর মতন একজন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী মুখ্যমন্ত্রীর স্নেহভাজন ঘনিষ্ঠ নেতা পুলিশ সম্পর্কে মন্তব্য, পুলিশের পোশাক নিয়ে মানুষের মনের মধ্যে প্রশ্ন তুলে দিয়েছে। পুলিশের এবং রাজীব কুমারের যদি পোশাক পরে থাকা অবস্থায় মানুষ চেহারা দেখতে চায়, তাহলে অনুব্রত শাস্তি হবে। এই নিয়ে মানুষ আর কখনোই কোনো ধরনের প্রতিক্রিয়া দেবে না তাকে পুলিশ হিসেবে।
শুনলেন বিস্ফোরক এই মন্তব্যে তিনি যা বলেছেন, এটা কিন্তু একটা ভাইরাল নিউজ হতে পারে, হতে পারে এটা breakingnews. কারণ পুলিশকে তিনি বলেছেন, বোঝা যাবে পুলিশ যখন এই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিছু যদি ব্যবস্থা নেয় তাহলেই বোঝা যাবে যে পুলিশ তার উর্দি পরে বেরোচ্ছে। তার ওই পোশাক পরা পোশাক ছাড়ার কথার অর্থ হচ্ছে উর্দি। পোশাক ছাড়া মানে তো আর আমাদের যে যোগ্য শিক্ষকরা যেভাবে অর্ধনগ্ন হয়েছিল, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে ফিনিশ করে দেওয়া হয়েছে তাদের কেরিয়ারটাকে। তার জন্য তারা প্রতিবাদ দিয়ে, প্রতিবাদ স্বরূপ যেভাবে জামা খুলেছিল, সেই জামা খুলে অর্ধনগ্ন হতে বলছেন না, তিনি বলছেন পোশাক মানে উর্দি, উর্দিটা উর্দি খুলে আসতে। কারণ উর্দি তাহলে বুঝতে হবে তৃণমূলের কাছে বন্ধক আছে, যদি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়। গোটা বাংলার মানুষ দেখতে চায়, আমরা যাদের বলি পুলিশ, মানে যাদেরকে আমরা চোখের সামনে দেখি, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যখনই ব্রেক করে তখনই সামনে দাঁড়ায় যারা বুক চিতিয়ে, তারা হচ্ছে পুলিশ। সেই পুলিশকে তার মা তুলে তার স্ত্রীকে নিয়ে জঘন্য ভাষায় কথা বলার পরেও বহাল তবিয়তে টিকে থাকতে পারে কেসটা, মানে অনুব্রত মণ্ডল। আর তখনই সাধারণ মানুষের মনে প্রশ্ন আসে যে এই পুলিশ কি আর মাথা উঁচু করে চলতে পারবে? পারবে কি? আপনার কি মনে হয়? খুব দামি কথা বলেছেন কিন্তু এই Dr.Shankar Ghosh, দারুণ কথা বলেছেন। এই যে একটা টিএমসিপির নেতা, তাকে সঙ্গে সঙ্গে দল কি করলো, সাসপেন্ড করে দিল, 6 বছরের জন্য বহিষ্কার করে দিল, বহিষ্কার 6 বছরের জন্য, যাও। তবে এরপরে আবার কখন টেনে তুলে নেবে কাজ করা আমরা জানি না, কারণ তৃণমূলে সব হয়। তো টিএমসিপি নেতাকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু অনুব্রত মণ্ডল না, তাকে ধরা ছোঁয়া যাবে না। এই টিএমসিপি নেতা কি বলেছিল? খুব বেশি বলেছিল যে সাহস থাকে, হিম্মত থাকে, অমুক তমুক হ্যান ত্যান, কিন্তু তার চুলে মুঠি ধরে টেনে নিয়ে আসবো, মাকে নিয়ে এরকম নোংরা কথা বা স্ত্রীকে নিয়ে নোংরা কথা, এগুলো বলেনি। তার বিরুদ্ধে কিন্তু মামলা তৈরি হচ্ছে, যেটা Dr.Shankar Ghosh খুব ভালো বলেছেন যে কাউকে মেরে কাউকে শেখানো।
ঠিক বলেছেন। তো এই যে কথাগুলো আসছে না, এই কথাগুলোর পেছনে কিন্তু যুক্তি আছে। আর যুক্তিটা এটাই যে পুলিশকে আজকে ভাবতে হবে তারা কি করবে, ভাবতে হবে তারা কি করবে। এইভাবেই কি বারবার অপমানিত হবে? আজকে অনুব্রত মণ্ডল বলে যদি পার পেয়ে যায়, কালকে অন্য কেউ বলবে। অনুব্রত মণ্ডল আইসি অব্দি বলতে পারে, আর লোকাল কোনো আমচা চামচা পুলিশ হলে সাব ইন্সপেক্টর কাউকে বলবে, স্বাভাবিক ব্যাপার। তার মা, তার স্ত্রী দেখতে সুন্দর কিনা এই নিয়ে প্রশ্ন তুলবে, এবং দেখতে সুন্দর হলে বলে বাবা দেখতে সুন্দর। যে কথাগুলো বলেছি আগে অনুব্রত মণ্ডলের ভাইরাল ডায়লগ বা ভাইরাল কিছু স্পিচ যেগুলো নিয়ে খুব খুব মজা হতো, সেগুলো হচ্ছে কি জানো, আহা শোনা কষ্ট হচ্ছে, তারপর চরম চরম গুড় বাতাসা, তারপর আরো বেশ কিছু ডায়লগ আছে যেগুলো ভুলে গেছি। অনুব্রত মণ্ডলের ডায়লগ আর মনে নেই, কারণ এত খিস্তি করে দিয়েছে, এত নোংরা কথা বলেছে, আগের সেই হাসির ডায়লগগুলো সব ভুলে গেছি। এখন এই ডায়লগগুলোই খালি কানের মধ্যে যেন, মাথার মধ্যে যেন ঘুরে বেড়াচ্ছে। জানি না পুলিশদের কি হচ্ছে, আসলে পুলিশরা ভাবেই না কিছু মনে হয়। আমার মনে হয়, আমার যা দেখলাম, যা পুলিশদের কোনো কিছু রিপারকেশন আমরা দেখতে পাচ্ছি না সেভাবে। রাজীব কুমার কি করছেন আমি জানি না, কারণ রাজীব কুমারকে টেনেও বলেছে, কিন্তু রাজীব কুমার কিছুই বলছে না। কারণ রাজীব কুমারকে বলছে, জানি না সেই ভাইরাল অডিওতে রাজীব কুমার বলতে কোন রাজীব কুমার বলছে তিনি, মানে এই অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দল ব্যবস্থা নেয়নি, ওই সামান্য কিছু, তারপরে কিচ্ছু না। সাসপেন্ড করার ক্ষমতা দলের নেই, কারণ দল সাসপেন্ড করলেই অনুব্রত মণ্ডল বিজেপি তৃণমূলের আচ্ছা আচ্ছা লোকের নাম বলে দেবে, এই ভয় আছে মনে হয়। বিরোধীরা বলছে যে ওকে টানলেই, ও যদি একবার দেখে আমি তো ডুবলাম, তাহলে ওই যে ডায়লগ আছে না, ম্যাঁ তো ডুবা সরম লেকিন তুজকো লেকে, মানে আমি তো ডুববো তোমাকে নিয়ে, তো তাদের নিয়ে ডুববে যাদেরকে তারা চেনেন, মানে তিহার জেলে গিয়েও যাদের নাম বলেনি এবার হুড়মুড় করে বলে দেবে। বালিতে এ ছিল, কয়লায় ও ছিল, গরুতে এ ছিল, মানে কে কোথায় খেয়েছিল সব মনে হয় বলে দেবে। তাই মনে হয় অনুব্রত মণ্ডলকে বাঁচিয়ে রাখা হচ্ছে, মানে কিছু করা হবে না। কিন্তু এটা কতদিন চলবে? পুলিশ মহল কি চুপ করে দেখবে? নিচুতলা পুলিশ মহল, যারা খাটে, যারা মানুষের সঙ্গে আছে, যাদেরকে মানুষ বিশ্বাস করে, ভরসা করে, তারা কি একবারও প্রতিবাদ করবে না? তারা কি এগোবে না? আওয়াজ কি তুলবে না? এই প্রশ্নগুলো জানেন ঘুরপাক খায় মাথার মধ্যে। এবং ডক্টর শঙ্কর ঘোষের কথাগুলো কিন্তু প্রতিধ্বনিত হতে থাকে গোটা বাংলা জুড়ে, যে পুলিশ এবার কি করবে। পুলিশের যদি চক্ষু লজ্জা থাকে তাহলে পুলিশকে কিন্তু অনুব্রত মণ্ডলকে হিড় হিড় করে ঘাড় ধরে টেনে জেলে পড়া উচিত আমার মনে হয়। কারণ এই অপরাধের পরে কোনো সাধারণ লোক হলে তাকে এতক্ষণে তুলে নিয়ে গিয়ে ভেতরে ঢোকানো হতো এবং তারপর কি কি ট্রিটমেন্ট করা হতো সেটা আমরা জানি না।
কিন্তু অনুব্রত মণ্ডলকে ট্রিটমেন্ট কি করা হবে জানি না, কিন্তু তুলে নিয়ে গিয়ে ভেতরে ঢোকানোর ক্ষমতাও পুলিশ মহলের নেই। অবাক অবাক মানুষ, অন্তত আমি তো অবাক। আপনি কি অবাক না অবাক নন? আপনি ডক্টর শঙ্কর ঘোষের কথাটার সঙ্গে সহমত পোষণ করেন নাকি ভাবেন না না যা আছে ঠিক আছে? আপনার কি মনে হয় পুলিশ অনুব্রত মণ্ডলকে ধরতে পারবে যেভাবে ক্রিমিনালদের ধরা হয়? পারবে নাকি আদতে কিচ্ছু হবে না? আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, জানাবেন, সাহস করে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। আমার পরবর্তী Rudra Barta Today দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করে সবার কাছে পৌঁছবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তা টুডেতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।